হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমি দীর্ঘদিন ধরে আমার দাঁতের সমস্যায় ভুগছিলাম, তো আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা ডেন্টাল হসপিটালে। এটি মিরপুর চোদ্দো নম্বরে অবস্থিত। এটি বাংলাদেশের একমাত্র সরকারি ডেন্টাল হসপিটাল। তো এখানে শুনেছি অনেক ভালো চিকিৎসা হয়, এটার জন্য আজকে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মিরপুর চোদ্দো নম্বরে এসে রাস্তার পাশে হচ্ছে ডেন্টাল হসপিটালটি। এটা হচ্ছে মূল গেট। মূল গেট দিয়ে ভিতরে ঢুকে আপনারা আপনারা দেখতে পারবেন, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে মূল ভবনের গেট। যারা বহির্বিভাগের রোগী তারা এখানেই ডাক্তার দেখান। এই ভবনে হচ্ছে ডাক্তার দেখাতে যারা আসবেন এই ভবনেই ডাক্তার দেখাতে হবে। মূল ভবন দিয়ে ভিতরে ঢোকার পরেই মনোরম পরিবেশটা আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর একটি পরিবেশ, খুব গুছানো। পুরো ভবনের মাঝখানে এই খালি জায়গাটা রয়েছে, অনেক গুছানোভাবে রাখা হয়েছে। এবং আপনারা যারা টিকিট কাটতে হবে, এই যে টিকিট কাউন্টার, এখান থেকেই সবাইকে টিকিট কাটতে হয়। এখানে টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা করে। যারা ডাক্তার দেখাতে চান দশ টাকা দিয়ে এখান থেকে টিকিট কাটতে হবে। আমি টিকিট কেটে নিলাম। আমাকে বলা হয়েছে একশো তিন নাম্বার রুমে যে সিরিয়াল ডাক্তার দেখাতে, আমি একশো তিন নাম্বার রুমে চলে এসেছি। অনেক লম্বা সিরিয়াল। আমি এখানে সিরিয়ালে দাঁড়িয়ে ডাক্তার দেখানোর পরে ডাক্তার আমাকে জিজ্ঞেস করলো কী সমস্যা, আমি বললাম। পরে উনি আমাকে তিনতলার এই বিল্ডিংয়ের তিনতলায় পাঁচ নম্বর রুমে যেতে বললো। তো আমি তিনতলায় আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এন্ট্রি করতে হবে। প্রথমে আমি এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে ওনারা আমাকে এই রুমের পাশে অর্থাৎ তিনশো পনেরো নম্বর রুমে সিরিয়ালে দাঁড়াতে বললো। এখানে ডাক্তার আছে, উনি আমাকে আবার দেখবেন। তো এখানে ডাক্তার দেখলো আমার দাঁত, দেখে বললো আপনি আমার কী সমস্যা, উনি বুঝতে পারলেন। বুঝে আমাকে একটা ডেট নিয়ে যেতে বললো, ওই ডেটে এসে চিকিৎসা করাতে বললো এখানেই। তো আমি এখান থেকে বের হয়ে ওই সেম অফিস যেখান থেকে প্রথমে এন্ট্রি করেছিলাম ওইখানে যে স্লিপটা দেখালাম, পরে উনি আমাকে একটা ডেট দিল। যেমন আমি আজকে বিশ তারিখ দেখালাম, জুনের বিশ তারিখ। ওনারা আমাকে সামনের মাসের জুলাইয়ের ষোলো তারিখ এসে এই চিকিৎসাটা করাতে বললো এখান থেকে। আপনাদের বলে রাখা ভালো, এখানে কোনো রকম টাকা পয়সার লেনদেন হয়, কয়েকটা টেস্ট যা করতে হয় ওনারা নির্দিষ্ট ফি আছে, এছাড়া অন্য কোনো খরচ নেই।